পথ কুকুরের আক্রমণে আহত প্রায় ২৫ জন বাসিন্দা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে করণদিঘির সালিহান এলাকায়। আহতদের মধ্যে বেশ কয়েকজন মহিলা, পুরুষ সহ শিশুও রয়েছে। শিশুদের কুকুরের হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছেন পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে করণদিঘি ব্লকের লাহুতারা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালিহান গ্রামে। আহত ৮ জনকে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে আনা হয়েছে। আহত এক শিশুকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বাকিদের রসাখোয়া স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে। সূত্রের খবর, অন্য দিনের মতো বুধবার বিকেলে শালিহান গ্রামে শিশুরা একত্রিত হয়ে ক্রিকেট খেলছিল। আচমকা একটি পথকুকুর সেখানে এসে শিশুদের ওপর হামলা চালায়। কুকুরের হাত থেকে বাঁচাতে গিয়ে পরিবারের সদস্যরাও আহত হয়েছেন। আহতদের দাবি, কুকুরের কামড়ে ২৫ জনের মতো আহত হয়েছেন। আহতদের মধ্যে শিশুর সংখ্যাই বেশি। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিন স্থানীয় অভিভাবক মোহাম্মদ আফতার কি বলেছেন শুনুন।
নাম?
আফতার।
কোথায় বাড়ি?
সালিহান।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা কেন গরু খোলুয়া কুকুর আসে ধরে গলা ধরে নিল আমার।
কোথায় কোথায় ঘটনাটা ঘটলো?
আমের বাগিচায়।
আচ্ছা, কতজন আহত?
20-25 জন হবে।
কিভাবে কুত্তাটা আসলো?
ওরাই তো ছেপাই পাগলা কুত্তা।
কি পাগলা কুত্তা ছিল? কি কুত্তাটাকে ধরা হয়েছে?
ধরা হয়নি।
প্রশাসনকে জানানো হয়েছে?
ধরা হয়নি, কিছু করা হয়নি।
প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ।
পাশাপাশি আহত শিশু কি বলেছেন শোনাবো।
তোমার নাম কি বাবু?
আজমত হোসেন।
আচ্ছা, কুত্তাটা কি করে কামড়ালো তোমাকে?
আমি খেলছিলাম, খেলতে খেলতে কামড়ালি।
কজনকে? তোমরা কি খেলছিলা?
ক্রিকেট।
কোথায় খেলছিলা?
বাগান মে।
সবাইকে কামড় দিয়েছে?
নি।
হ্যাঁ।
হ্যাঁ,
কিভাবে আসলো কুত্তাটা?
কোথায় আসলো?
সর্বোপরি আহত শিশুর অভিভাবক রাহিদ আলম কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
রাহিদ আলম।
কোথায় বাড়ি?
দক্ষিণ সালিয়ান।
কোন অঞ্চল পড়ে?
লাতারা 1।
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা বাচ্চাগুলো খেলা করছিল, খেলা করতে করতে আসে, কোন দিক দিয়ে আসে।
কোথায় খেলা করছিল?
বাড়ির পিছনেই।
মানে কি ছিল ওই জায়গাটা?
বাগান ছিল, আম বাগান।
সব বাচ্চাগুলো খেলা করছিল?
হ্যাঁ, সব বাচ্চাগুলো খেলা করছিল।
কখন ঘটনাটা ঘটেছে?
মোটামুটি 4টার সময় বিকাল।
কিভাবে ঘটলো?
কীভাবে কোথা থেকে আসলো কুত্তা, আসে বাচ্চা এদের উপরে হামলা করতে শুরু করলো।
কতজনের মতো আহত?
মোটামুটি 25 জন।
কুত্তাটাকে কি ধরা হয়েছে?
না, ধরা হয়নি।
কি মারা হয়েছে নাকি?
কিচ্ছু করা হয়নি ওকে।
প্রশাসনকে জানা হয়েছে?
না, জানা হয়নি।
আগে থেকে কি পাগল ছিল নাকি কুত্তাটা?
হ্যাঁ, আগে থেকে জানা নাই, কিন্তু আজকে জানা হলো যে পাগল আছে।
কি বাইরের কুত্তা না গ্রামের কুত্তা?
বাইরের কুত্তা এটা, গ্রামের না, বাইরের।
তবে করণদিঘি ব্লকে মাঝে মধ্যেই কুকুরের আক্রমণের ঘটনা ঘটছে। বিষয়টি নিয়ে পশুপালন দপ্তরের নজরদারি যে জরুরি, এমনটাই দাবি করেছেন এলাকার মানুষ।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।